বন্ধু, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো এই ইঞ্জিনে যে কটা ভিডিও আছে, যে কটা পার্ট আছে, সেই কটা পার্টের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে আজকের। তো এই ভিডিওটা একদম স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকবেন। তো এই ইঞ্জিনে যে কটা প্রবলেম ছিল তার মধ্যে সবচেয়ে মারাত্মক প্রবলেম হচ্ছে আজকের এই প্রবলেমটা নিয়ে কাজ করব। তা চলুন ইঞ্জিনটা স্টার্ট দিই, তাহলে আপনি বুঝতে পারবেন যে দেখবেন যে মবিল সিগন্যাল একদম উঠছে না, এটা একটু খেয়াল করেন। দেখুন, একটা ইঞ্জিনে যখনই হ্যান্ডেল ঘোরানো হয় তখন থেকেই কিন্তু এই সিগন্যালটা ওঠা শুরু করে, মানে ভিতর থেকে মবিল দেওয়া শুরু করে। তা হ্যান্ডেল ঘোরানো সত্ত্বেও কিন্তু ভিতর থেকে মবিল আসছে না, মানে সিগন্যালটা একদম উঠছে না। এটাই হচ্ছে মেন প্রবলেম এই ইঞ্জিনটার। আপনি দেখছেন যে সিগন্যালটা একদম উঠছে না। তা চলুন এটারই কাজ করি এখন। তা এই ইঞ্জিনের টোটাল স্পেয়ার পার্টস আমরা খুলেছি। তো যে সমস্ত প্রবলেমগুলোর কথা বলেছিল তার মধ্যে এই প্রবলেমটা আর একটা প্রবলেম, তো টাইমিং কভারের ভিতরে কিন্তু শব্দ হচ্ছিল, যার জন্যেই কিন্তু এটা খোলা হয়েছে। তাই এই পেনিয়ামটা লুজ হয়ে গেছে ব্যালেন্সারের থেকে। তা কী কারণে লুজ হয়েছে এটা আমরা প্রথমে দেখব। আগে পেনিয়ামটাকে খুলে নিতে হবে, তারপর বোঝা যাবে যে এর কারণটা কী। তা চলুন এটাকে আগে খুলে ফেলি। মূলত এই ভিডিওতে আমরা দেখব যে এক নম্বর এই ইঞ্জিনটায় মবিল সঠিকভাবে দিচ্ছে না কেন, আর দুই নম্বর সবচেয়ে মারাত্মক বা গুরুত্ব এই পেনিয়ামটা কিভাবে খোলা যায়। মানে এটা তো লুজ, ধরেন খুলে গেল, তো টাইট থাকলে পারে পেনিয়ামটা সহজে কিভাবে খোলা যায়। তা বিষয়টা হচ্ছে বেশিরভাগ ইঞ্জিনগুলোতেই দেখেছি যে অন্য অন্য যে মেকানিকগুলো কাজ করে বা আরও যারা নিজেরা পার্সোনাল কাজ করে তারা দেখেছি যে এইগুলো খুলতে গিয়ে বডিটা যেখানে লকের জায়গাটা আছে ওই জায়গাটা কিন্তু ভেঙে ফেলে। তো এটা সাধারণত খুলতে গেলে পুলার লাগে। তা এইখানটায় যেহেতু আমরা পুলার ব্যবহার করব না, তো কিভাবে সঠিকভাবে খুলবো, লকটা যাতে সঠিকভাবে খুলতে হবে এবং বডিটা যাতে না নষ্ট হয় সেই ব্যবস্থাটা কি এখান থেকে দেখাবো আর কি। আর বিষয়টা হচ্ছে মবিলটা কেন দিচ্ছে না, এইবার এই পাম্পটা আমরা এখন খুলবো, খুলে দেখব যে কি ব্যাপারটা কি।
আচ্ছা, এই দেখুন রোটারটা দেখুন কেমন পাতলা হয়ে গেছে, ক্ষয়ে গেছে একদম। এই দেখেন দুই সাইডে পাতলা হয়ে গেছে। এবার দেখতে হবে পাম্পটা গজছে নাকি। হ্যাঁ গজছে, মানে পাম্পটা কিন্তু নষ্ট হয়ে গেছে, এখানটায় প্রেশারটা ওই কারণে দিচ্ছে না। আর এবার ব্যালেন্সারটা দেখুন, পাম্পটা যেরকম রোটার নষ্ট হয়ে গেছে তেমনি ব্যালেন্সারের জায়গাটাও দেখুন, ওই দেখেন কেমন গর্ত হয়ে গেছে। তো স্বাভাবিক এইখানটায় যদি নতুন পাম্প আমি এইভাবে ফিটিং করি তাহলে কিন্তু কোনোদিনও পাম্পের প্রেশার দেবে না, মানে মবিলের যে একটা সুন্দর প্রেশার আসবে সেই প্রেশারটা কোনোদিনও আসবে না। মানে ব্যালেন্সারটাকে আমাদের খুলতেই হবে। তা ব্যালেন্সার খুলতে গেলে দুই সাইডে বিয়ারিং আছে, প্লাস এই সাইডে পেনিয়াম আছে। তাহলে আমাদের প্রথমেই এই পেনিয়ামটাকে খুলতে হবে। এই যে এই পেনিয়ামটাকে আগে খুলে নিতে হবে, তারপরে বিয়ারিং বের করে ব্যালেন্সারটাকে বের করতে হবে। তা এই পেনিয়ামটা খুলতে গিয়ে অনেক সময় কি করে, বডিতে উল্টোপাল্টা চোট মেরে ওই লকের জায়গাটা নষ্ট করে দেয়। তা দেখুন পুলার না হলেও সঠিকভাবে কাজ করা যায়। তা সেই প্রসেসটা একটু দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন। তা সবার প্রথমে এই 8 মিলিমিটারের যে বোল্টটা আছে এটা খুলে নিতে হবে। নিয়ে ওয়াশারটাকে বাদ দিয়ে স্রেফ এই বোল্টটা ব্যালেন্সারের মধ্যেই এখানেই আবার ফিটিং করে দিতে হবে। দিয়ে ভালো করে এবার টাইট করতে হবে। এই যে টাইট হয়ে গেল। এইবার কি করতে হবে, যেহেতু ওদিকে পাম্প খোলা আছে, এখন হাতুড়ি দিয়ে এইখানটায় মানে মোটামুটি একটু চোট মারলে পারে পেনিয়ামটা গিয়ে বডিতে সাপোর্ট নিয়ে দাঁড়িয়ে যাবে, আর ব্যালেন্সারটা কিন্তু পিছন দিকে চলে যাবে। এই দেখেন চলে গেছে, এই যে চলে গেল। ব্যাস, মোটামুটি অর্ধেক কাজ কিন্তু হয়ে গেছে। এই দেখুন কতটা বাইরে বেরিয়ে চলে এসছে, দেখুন বিয়ারিং সহ। এইবার কি করব আমরা, এবার এখান দিয়ে এই শ্রেণি দিয়ে যখনই আমরা ভিতর থেকে বিয়ারিংয়ের উপরে চোট মারব, তখন বিয়ারিং সহ এই পেনিয়ামটা বাইরে বেরিয়ে চলে আসবে। এই দেখুন খুলে পড়ে গেল। তো যেহেতু পেনিয়ামটা এবার বাইরে বেরিয়ে আসলো, এখানে কিন্তু পুলারের দরকার পড়লো না, সুন্দরভাবে এইখানটায় বের করতে পারলাম। তো যাই হোক, যত টাইটই হোক না কেন এইভাবে করা যায়। তবে হ্যাঁ, একটা জিনিস কি, হয়তো আপনি যে বোল্টটা আপনি ব্যালেন্সারের মাথায় লাগাবেন বা ফিটিং করবেন, ওই বোল্ট অনেক সময় দেখা যাচ্ছে যে হয়তো মাথাটা চওড়া হয়ে যেতে পারে। তো এই দেখেন এই লকটা এবার বের করে নিলাম।
এবার কিন্তু এই বিয়ারিংটা বেরিয়ে চলে আসবে। ব্যাস, এবার ভিতর থেকে এবার চোট মারলে পারে এই বিয়ারিংটা বাইরের দিকে বেরিয়ে চলে আসলো। তো এই হচ্ছে সঠিক নিয়ম। বা আপনি পুলারও ব্যবহার করতে পারেন। পুলার কোনগুলো, যেরকম ইঞ্জিনের সঙ্গে যে চার ছিদ্রওয়ালা যে একটা লোহার দেখবেন যে প্লেট থাকে বা চৌকো একটা লোহা থাকে, এই লোহাটা কিন্তু পুলারের কাজ করে। তা যাই হোক, ওতে একটা সমস্যাও আছে, তা ওইভাবে না করে এইভাবে করলে আরও সুবিধা হয়। আর এদিক দিয়ে ব্যালেন্সারটাকে উল্টো যখনই মারবো তখন বিয়ারিংটা দাঁড়িয়ে যাবে, গিয়ে দেখেন ব্যালেন্সার ওদিকে আবার চলে যাবে। ব্যাস চলে গেছে। এইবার আপনি ব্যালেন্সারটা বের করতে পারবেন। এই দেখেন, ব্যাস বেরিয়ে গেল। তা এটাই হচ্ছে সবচেয়ে ভালো প্রসেস। এ দেখুন গ্রুপটা যেভাবে নষ্ট হয়ে গেছে, এই গ্রুপটা যদি আপনি সঠিকভাবে না মেরামত করতে পারেন তাহলে নতুন আপনি পাম্প ফিটিং করলেও আপনার কিন্তু মবিলের প্রেশার আসবে না। তা যে সমস্ত বন্ধুরা আপনারা কমেন্ট করেন যে আমি সব কিছু নতুন ফিটিং করেছি অথচ মবিলের প্রেশার নেই, তা এই কাজটা অবশ্যই করবেন। তো যেহেতু ওদিকে পাম্প তো একরকম খারাপ হয়েছে দেখলাম, তো এবার আমরা এর ভিতরে যে ফিল্টারটা আছে ফিল্টারটা আমরা খুলে দেখব যে অনেক সময় ফিল্টারের উপরে অনেক নোংরা জমে যায়, গিয়ে জাম করে দেয়, তা সেই জিনিসটা আছে নাকি দেখতে হবে। তাছাড়া এমনিতেই খুলতে তো হবেই আমাদের। এই দেখুন না, এখানে যে নোংরাটা জমার কথা বলছি সেটা অতটা নেই, তো যাই হোক পরিষ্কার আছে। তা মেন প্রবলেমটা ছিল ওখানে। তা আমরা টোটাল স্পেয়ার পার্টস খুলে ফেলেছি। যে যে প্রবলেমগুলো ছিল আপনি অবশ্যই হয়তো খেয়াল করেছেন, এর আগের যে পার্টগুলো দেয়া আছে যদি আপনি না দেখে থাকেন তাহলে আমি এই ভিডিওর শেষে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, অবশ্যই সেগুলো দেখে নিন, তাহলে আপনার বুঝতে খুবই সুবিধা হবে।